মুহূর্তে মেজরটিলা এলাকায় হঠাৎ করে একটি ট্রাককে নিয়ে কি হলো আসলে যতটুকু আমরা জানতে পেরেছি, সিলেট নগরীর নাইরপুর পয়েন্ট এলাকায় এই ট্রাকটি একটি সিএনজি কে চাপা দিয়ে সেই সিএনজি গাড়িটিকে ভেঙে আসলে আসছে, এমনটাই আসলে আমরা দেখতে পাচ্ছি। এই জায়গায় কিন্তু এখন তারা কিন্তু এখানে সাধারণ মানুষজন যারা, তারা কিন্তু সেই ট্রাকটিকে আটক করেছে আব্দুল্লাহ আদানি, এবং যে ড্রাইভার আসলে দুর্ঘটনা ঘটিয়েছে সেই ড্রাইভারটি নাকি স্টিয়ারিং থেকে সরে এসে সাইডে বসে রয়েছে। প্রথমে উনি চালাইছিল গাড়িটি, এমনটা স্থানীয় মানুষজন বলছে। তো আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে অন্য একজন ড্রাইভারে কিন্তু গাড়িটি চালাচ্ছে, কিন্তু যে ড্রাইভারটি আসলে সেই দুর্ঘটনাটি সেখানে ঘটিয়ে আসছে তাকে কিন্তু ড্রাইভিং সিট থেকে সরিয়ে তাকে পাশে বসানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রাইভারটি, যে ড্রাইভারটি নামছে সে কিন্তু ড্রাইভিং এ ছিল না, পাশে যে বসা সে ড্রাইভিং সিটে ছিল এবং সেই দুর্ঘটনা ঘটিয়েছে। আর এখন কিন্তু স্থানীয় মানুষজন এই যে দুর্ঘটনাটি ঘটিয়ে আসছে তার কারণে তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। দেখছেন ট্রাকের নম্বর হচ্ছে ঢাকা মেট্রো ট বিশ ছয়ষট্টি শূন্য সাত, ঢাকা মেট্রো ট বিশ ষষ্ঠী শূন্য সাত। এই ট্রাকটি আসলে সিলেট নগরীর দুপাদিঘির পাড় বা নাইকুল পয়েন্ট এলাকা নাইকুল পয়েন্ট এলাকায় একটি সিএনজি কে চাপা দিয়ে আসে। এতে সেই সিএনজি গাড়িটি কিছুটা ভেঙে যায় এবং এই মুহূর্তে নগরী মেজরটিলায় আমরা দেখছি সাধারণ মানুষজন তারা কিন্তু এই জায়গায় অবস্থান করছেন এবং তাকে ড্রাইভারের সাথে কথা বলছেন।
লাগাইতে কয় টাকা দিব? সোলার লাইট লাগাইতে তো বর্তমানে এটা সোলার লাইটের দাম চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এটা সোলার লাইটের দাম চারশো আশি টাকা, এটা সোলার লাইটের।